নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে যাদের নাম PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল তাদের জন্য আজকের ভিডিওতে দুর্দান্ত সুখবর আছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই আজ প্রশাসনিক বৈঠক থেকে ঘোষণা করেছেন তারা কবে টাকা পাবেন, মাস উল্লেখ করেই তিনি জানিয়ে দিয়েছেন কবে তারা টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে যারা এবার 60,000 টাকা করে ডিসেম্বর মাসের মধ্যে পেয়ে গেলেন প্রথম কিস্তির টাকা, তারা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের বাড়ি তৈরি কমপ্লিট করে ফেলে তাহলে তারা কোন মাসে টাকা পাবে সেই সম্পর্কেও মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি আজকের প্রশাসনিক বৈঠক থেকে জানিয়ে দিলেন এবং নির্দেশ দিলেন জেলাগুলিকে যে কাজ সম্পূর্ণভাবে মনিটরিং করতে, কারণ এই টাকাটা সম্পূর্ণ রাজ্য সরকার দিচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে। উপভোক্তারা যেন বাড়ি ছাড়া অন্য কোনো পারপাসে এই টাকা ব্যবহার না করেন এবং এই টাকা যদি অন্য পারপাসে খরচ করা হয়, বাড়ি তৈরি না হয়, বাড়ি নির্মাণ না করলে সেই উপভোক্তা আর দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তবে সবচেয়ে বড় খুশির খবর হলো এই যে PWL লিস্টে যারা আছেন তারা চিন্তায় পড়েছিলেন কবে বাড়ি পাবেন। হয়তো বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে বিধানসভা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের বাড়ি পেতে, মানে PWL list বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা আছেন তাদের বাড়ি পাওয়ার জন্য বিধানসভা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করে দিলেন এতদিন আপনাদের অপেক্ষা করতে হবে না, কোন মাসে প্রথম কিস্তি পাবেন, কোন মাসে দ্বিতীয় কিস্তি পাবেন, সমস্ত তথ্য দিয়ে দিলেন বাকি থাকা 28 লক্ষ উপভোক্তার মধ্যে 16 লক্ষ উপভোক্তার জন্য। কিন্তু এক্ষেত্রে আরও একটি বিরাট ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেটি হলো আবারও আপনাদের জন্য সার্ভে হতে পারে, অর্থাৎ যে বাকি থাকা 16 লক্ষ উপভোক্তার নাম ইতিমধ্যে লিস্টেড আছে, আপনারা জানেন মোট 28 লক্ষ উপভোক্তার নাম উঠে এসেছে সার্ভে থেকে, যার মধ্যে আবাস প্লাস স্যাংশন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পোর্টালে যারা অভিযোগ জানিয়েছিলেন, CMROতে গ্রিভেন্স দিয়েছিলেন, তাদের টাকা দিয়ে দেওয়া হচ্ছে, তাদের বেশিরভাগ টাকা দিয়ে দেওয়া হচ্ছে। বাকি থেকে গেছে কেবলমাত্র CMRO পোর্টালে থাকা নামগুলো, সেই সঙ্গে রেমাল কিংবা ফ্লাডের জন্য যাদের বাড়ির ক্ষতি হয়েছিল, মানে প্রাকৃতিক দুর্যোগে যাদের বাড়িতে ক্ষতি হয়েছিল তাদের জন্য কিন্তু টাকা দেওয়া এখনও বাকি আছে। তো এই সমস্ত উপভোক্তা অর্থাৎ বাকি থাকা 16 লক্ষ উপভোক্তাকে কোন মাসে টাকা দেওয়া হবে 2025 সালের 2 তারিখের প্রশাসনিক বৈঠক থেকে মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করে দিলেন। আমি আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য সরাসরি শোনাবো, সেই সঙ্গে প্রত্যেকটা অংশ আপনাদের বুঝিয়ে দেব। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আবাস যোজনায় বাকি থাকা 16 লক্ষ উপভোক্তার সঙ্গে যারা প্রথম কিস্তির 12 লক্ষ উপভোক্তা টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তি কবে আসবে সেই সম্পর্কিত সমস্ত তথ্য আমরা দেখে নিই। শুরুতেই একটি ছোট্ট অনুরোধ করব, আমাদের এই পেজটিকে আপনারা অবশ্যই ফলো করবেন। আমি এর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখছি, বাংলার নিউজ, এর মাধ্যমে আপনারা এই ধরনের সমস্ত তথ্য পেয়ে যাবেন।
বাংলার বাড়ি 12 লক্ষ লোকের টাকা ছাড়া হয়েছে, দেখুন তো কাজগুলো শুরু করেছে কিনা। শুরু করতে গিয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে ডিএমরা সেটাকে টেক আপ করুন, বিডিওরা ডিএমকে জানান, তাকে কিভাবে সাহায্য করা যায় সেদিকটা দেখুন। এই ব্যাপারে টোটাল এটা সরকারি টাকা, রাজ্য সরকারের উদ্যোগ। এই টাকার এক পয়সাও যেন অন্য কোনো খাতে না যায়, এটা দেখতে হবে।
তো শুনতে পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন যে 12 লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছেন, তারা যেন কোনো সমস্যা ছাড়াই তাদের বাড়ি নির্মাণ করতে পারেন সেই ব্যাপারে ডিএমকে এবং বিডিওদের নির্দেশ দিলেন, তারা যেন ঠিকভাবে এর ওপর নজর রাখেন, কোনোভাবেই এই টাকা যেন অন্য খাতে ব্যয় না হয়। কেবলমাত্র বাড়ি নির্মাণ করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে এই আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে, বাড়ি নির্মাণের কাজেই যেন এই টাকা ব্যবহৃত হয় সেই ব্যাপারে উনি কড়া নির্দেশ দিলেন আজকের এই প্রশাসনিক বৈঠক থেকে। সেই সঙ্গে উনি এও ঘোষণা করলেন, যদি ওই 12 লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের কাজ শেষ করে ফেলতে পারে, তাহলে 2025-এর মে মাসেই তাদের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দিয়ে দেওয়া হবে। মানে বুঝতে পারলেন, প্রথম কিস্তির 60,000 টাকা যারা পেয়ে গেছেন তারা মে মাসেই দ্বিতীয় কিস্তির 60,000 টাকা আবারও পেয়ে যাবেন, তবে নির্দিষ্ট সীমানা পর্যন্ত আপনাদের বাড়ি নির্মাণ করা কমপ্লিট করতে হবে। চলুন মাননীয় মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য এবার আপনারা শুনে নেন।
যাদের এখন অর্ধেক টাকা দেওয়া হয়েছে, 1,20,000-এর মধ্যে 60,000 কোটি টাকা, 60,000 টাকা দেওয়া হয়েছে, তারা যদি কাজটা শেষ করতে পারে মের মধ্যে তারা দ্বিতীয় কিস্তিটা পাবে।
এরপরেই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন বাকি থাকা সেই 16 লক্ষ উপভোক্তার ব্যাপারে, মানে যাদের মধ্যে বেশিরভাগ উপভোক্তা আছেন PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে, তাদেরও 8 লক্ষ উপভোক্তাকে অর্থাৎ অর্ধেক উপভোক্তাকে আগামী 2025-এর মে মাসেই প্রথম কিস্তির 60,000 টাকা প্রদান করা হবে। PWLদের জন্য এটা কিন্তু খুশির খবর। তবে এরই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন এদের জন্য আবারও কিন্তু দেখে নিতে হবে ঠিকঠাকভাবে সার্ভেটা যে করা হয়েছিল তাতে উপভোক্তাটা ঠিকভাবে নির্বাচিত হয়েছে কিনা, অর্থাৎ পুনরায় সার্ভে হলেও হতে পারে, এমন কথাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে রাখলেন। চলুন আমরা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকেই সেই বক্তব্য শুনে নিই।
এবং আমাদের যে সার্ভেটা হয়েছিল 28 লক্ষ লোকের, সেই সার্ভেটা ঠিক আছে কিনা আর একবার দেখতে হবে। বাদবাকি যে 16 লাখ থাকবে, যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে থাকেন, নিতান্তই গরিব মানুষ, সাধারণ মানুষ, ওটা মিলিয়ে রাখতে হবে এখন থেকে। তার কারণ একটা ইনস্টলমেন্ট তাদের আমরা মে মাসে দেবো, এবং মে মাসে যাকে 60 দেবো, ডিসেম্বরে সে আরও 60 পাবে। তাহলে এবছরে দুটো হয়ে গেল, মানে 12 লক্ষ হয়ে গেল, প্লাস 16 লক্ষর অর্ধেক হয়ে গেল। আর
হ্যাঁ, আর বাকি থাকা 8 লক্ষের ব্যাপারে তো আমরা শুনবো, তবে আপনারা বুঝতে পারলেন প্রথম দফায় যে 8 লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে তাদের প্রথম কিস্তি দেওয়া হবে মে মাসে, সেই সঙ্গে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দিয়ে দেওয়া হবে ডিসেম্বর মাসে। অর্থাৎ এই 2025 সালেই 8 লক্ষ উপভোক্তা যারা সার্ভে থেকে উঠে এসেছেন 16 লক্ষের মধ্যে, সেই 8 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুটি কিস্তির 1,20,000 টাকা চলে যাবে। একটা কিস্তি যাবে মে মাসে, দ্বিতীয় কিস্তি যাবে ডিসেম্বর মাসে। তবে এখনও 8 লক্ষ উপভোক্তা আরও বাকি থেকে গেলেন 16 লক্ষের মধ্যে, তারা কবে টাকা পাবেন সেই ব্যাপারেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নিজে থেকেই ঘোষণা করেছেন। তারা এই 2025-এর ডিসেম্বরেই একটি কিস্তির টাকা পেয়ে যাবেন। পরবর্তী কিস্তির টাকা পেতে তাদের হয়তো মার্চ কিংবা মে মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন সরাসরি সেটাই এবার আপনাদের আমি শুনিয়ে দিই।
বাদবাকিটা আমরা আবার মার্চের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব নতুন বাজেটে, অথবা আমরা যেটা করব।
অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বুঝতে পারলেন আবাস যোজনায় 28 লক্ষ উপভোক্তার মধ্যে 12 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, সেই সঙ্গে আরও যারা উপভোক্তা বাকি যাচ্ছেন 16 লক্ষ উপভোক্তা, তারাও কবে টাকা পাবেন সেই সম্পর্কিত সমস্ত তথ্য আমি চেষ্টা করলাম ডিটেলসে আপনাদের সমস্ত তথ্য বুঝিয়ে বলতে। যদি এই ভিডিওটি আপনার উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।